এটা 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ারও আছে। হ্যাঁ, 20 এম্পিয়ারের দাম বর্তমানে আমরা 1100 টাকা বিক্রি করতেছি।
20 এম্পিয়ার দামটা বলেন ভাই। ও,
ইনভার্টার দেখেন, দুইটা ইনভার্টার দেখাই, দুটোটাই 1000, কিন্তু এটা হলো একটা কপি, এটা হলো অরিজিনাল।
এটাই তো আমি জানতে চাই ভাই।
এটাই জানতে দুইটা প্রোডাক্টই এখন রাখলাম। দেখেন কালার প্রায় পাশাপাশি, ঠিক আছে, কিন্তু এটা কপি, দুটোটাই কিন্তু 1000।
আচ্ছা দেখতেছি
এটার দাম মনে করেন যে 2300 টাকা, এটার দাম মাত্র 2000 টাকা। 100 ওয়াট প্যানেলের সাথে 100 ওয়াটের প্যাকেজ বললে 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে দেয়, সেটার রেট তো আপনার 12-13 হাজারও দেওয়া যাবে। 100 ওয়াটের প্যাকেজ অনেকে বলে 12-13 হাজারে পাচ্ছে, সেখানে ব্যাটারি পরিমাণ কম থাকে। আমার কথা হচ্ছে সামঞ্জস্য রেখে, এবং সবগুলো আমরা পাইকারি রেট রাখার চেষ্টা করি, পাইকারি দামে, কোনো খুচরা দাম দেবো না।
জাহিদ ভাই, আপনার কাছ থেকে আমি একটা প্রোডাক্ট নিয়েছি, 3 বছর 4 বছর 5 বছর ব্যবহার করতে পারি, ব্যবহার যদি না করতে পারি তাহলে তো সমস্যা।
জি অবশ্যই না, সেটাই আমরা তো কাস্টমারের চিন্তা করে আমরা করি, আমরা এটা মানুষ ঠকানোর কোনো চিন্তা ভাবনা আমাদের কাছে নাই।
ইনশাল্লাহ আমি আবারও বলছি বন্ধুরা, ভিডিও শেয়ার করে রাখেন। আর আপনার যদি চান আপনার লোডের কথা ভাইকে বলবেন, ভাই আমার 4 ঘরে 4টা ফ্যান চলবে, 4টা লাইট চলবে, কত লোড হতে পারে, আমাকে কত টাকা প্যাকেজ হতে পারে, ভাই কিন্তু শিখাই দিবে।
জি জি জি, এর সাথে সাথেও আমরা মনে করেন যে জি জি সাথে সাথে বলি হাইব্রিড সিস্টেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমরা নিতে পারবেন। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন একটু বড় প্যানেল দিয়ে দেখাই, 355 ওয়াটের যে প্যানেলটা, এটা বর্তমানে সবচেয়ে বেশি চলে।
ইয়েস,
এটা 24 ভোল্টের প্যানেল হইলেও 12 ভোল্টে কাট করে আপনি এক ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা রেট তুলনামূলক এখন 17 টাকা দিচ্ছি, 17 টাকা দিচ্ছি, এটা কম পাইকারি রেট দিচ্ছি 17 টাকা, বুঝছেন?
17 টাকা পার ওয়াট। আচ্ছা ভাই, এম্পিয়ার ব্যাটারি, হুম হুম, এটা ছিল 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার।
60 এম্পিয়ার ব্যাটারি থাকবে, মনে হচ্ছে যদি এই যে ব্যাটারি দেখতেছেন 30 এম্পিয়ার 60 এম্পিয়ার ব্যাটারি, এইখানে ভলভোর ব্যাটারি আছে, এইখানে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 60 এম্পিয়ার ব্যাটারি, ওকে।
60 এম্পিয়ার ব্যাটারি থাকবো, 100 ওয়াটের এই যে 100 ওয়াটের একটা প্যানেল থাকবে। এবং আমাদের প্যানেল জাতীয় জেনেটিক এই জি
মনো জাতীয় সোলার প্যানেল থাকবে, মনো থাকবে, ওকে, এটা থাকবে এবং ব্যাটারি থাকবে। আর তিনটা ফ্যান না ভাই,
তিনটা ফ্যান থাকবো, লাইট থাকবো 4টা।
3 ঘরে 3টা ফ্যান চলবে, 4 ঘরে 4টা লাইট চলবে।
জি জি, 17,100 টাকা।
দাম কত টাকা বলছিলেন? এটা কিন্তু আপনারা যেগুলো ফ্যানের কথা বলা হচ্ছে ফ্যান দিয়ে দেওয়া হবে, লাইট দিয়ে দেওয়া হবে।
জি, সামনের দিনে তো গরম আসতেছে, ঢাকা শহরে তো অনেকে সোলার ফিটিং করতে পারে না, তারা চাইলে এই চার্জার নিয়ে একটা ব্যাটারি নিয়ে আপনি সোলারের ফ্যান লাইট চালাতে পারবেন।
কোন ব্যাটারি ভাই? এটা নেওয়ার পরে
এটা কারেন্টে জাস্ট জ্যাকটা ঢুকাই দিয়ে ব্যাটারিতে ক্লামে দুই সাইড টার্মিনালে লাগাই দিলেই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে থাকবে, এটা সোলারের ফ্যান লাইট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা 20 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 5 এম্পিয়ার আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ আছে।
এটা আমি বলি, এটা নিবেন আর একটা ব্যাটারি নেবেন।
জাস্ট একটা ব্যাটারি নেবেন আর সোলারের ফ্যান নেবেন, আপনার আর কিছু লাগবে না।
ভাই আমি ধরেন 30 এম্পিয়ারের একটা ব্যাটারি নিলাম, এটা নিলাম, খরচ কত টাকা পড়তে পারে?
জি জি, দেখেন এটা চার্জারটার দাম মাত্র 1050 টাকা, ব্যাটারির দাম ধরেন 5000 টাকার মতো লাগবে, আর একটা ফ্যান যা নেবেন মোট কথা হচ্ছে 5-6 হাজার বা 7 হাজারে 8 হাজারে কমপ্লিট, 7-8 হাজারে কমপ্লিট সবকিছু সোলারের জিনিস আপনি কারেন্ট সোলার প্যানেল লাগবে।
পুরো কমপ্লিট আপনি ফ্যান চালাতে পারবেন সারাদিন সারা। চমৎকার, সোলার প্যানেল লাগবে না, কারেন্টে হবে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছে।
জাহিদ ভাই, অলরেডি গরম শুরু হয়ে গেছে
হ্যাঁ, গরম শুরু হয়ে গেছে, প্যানেলের রেট বা সোলারের যাবতীয় প্রোডাক্টের রেট বাড়তেও শুরু করছে,
ভাই। আসলে আমাদের বাঙালি যখন যেটা দরকার হয় তখন সেটা ক্রয় করে, আগে ক্রয় করে না।
সেটা করে। জি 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 জি
এখন যারা মফস্বল রয়েছে, গ্রামে রয়েছে, যারা চাচ্ছে প্যাকেজ, প্যাকেজ বলতে ভাই আমার বাসা বাড়িতে ছোট ফ্যামিলি রয়েছে, ছোট ফ্যামিলি, মিডিল ফ্যামিলি, বড় ফ্যামিলি, সব প্যাকেজ কি আছে?
জি, সব প্যাকেজই আছে। 50 ওয়াটের প্যাকেজ থেকে 250 ওয়াটের প্যাকেজ, 250 ওয়াট পর্যন্ত প্যাকেজ আমরা তৈরি করছি আমাদের মন মতো। এই কটা লাইট চলবে, এই কটা লাইট চলবে বা ফ্যান চলবে। আপনারা চাইলে আপনাদের মন মতো যেভাবে প্যাকেজ আপনারা নিতে চান ওভাবে আমরা একটা হিসাব করে আপনাদের পাঠাবো। কিন্তু আমরা একটা টোটাল প্যাকেজ করছি, এই প্যাকেজটায় কি কি থাকবো, কয়টা লাইট থাকবো, ফ্যান থাকবো, কি চলবে, কত ঘন্টা চলবে, আমি ডিটেলসে বলার চেষ্টা করতেছি। যদি আমি বলার চেষ্টা করি, 50 ওয়াটের একটা প্যাকেজ, আমি মতো মুখে আপনার একটু বলে দেই, 50 ওয়াটের প্যাকেজে আপনার 15 এম্পিয়ার ব্যাটারি থাকবো, দুইটা গ্যারান্টি লাইট থাকবো।
ওকে ভাই, দেখিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা,
আপনি বাল্ব চাইলেও বাল্ব নিতে পারবেন, টিউব চাইলেও টিউব নিতে পারবেন।
টিউব নিতে পারবেন। ওকে,
এগুলা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে 15-50 ওয়াটের প্যাকেজে এই দুটো বাল্ব দিবেন।
প্যাকেজে দুইটা বাল্ব থাকবো, দুইটা সুইচ বা আর একটা 9 ইঞ্চি ফ্যান থাকবে।
ওকে,
আমি মোট 11 রকম প্রোডাক্ট থাকবে।
কোনটা ভাই ফ্যান, কোনটা ভাই?
আমি যদি বলার চেষ্টা করি, আপনাকে একটু দেখাই যে ফ্যান চলবে, এটা কার ফ্যান যেটা বলে, এটা ফ্যান চলবে, কিংবা দাবাই একটা ফ্যান পাওয়া যায় 9 ইঞ্চি, ওই ফ্যানটা চলবে, 50 ওয়াটের প্যানেল থাকবো, দুইটা ব্যাটারি থাকবে এবং এই 15 এম্পিয়ার একটা ভলভো ব্যাটারি থাকবে, 15 এম্পিয়ারের ভলভো ব্যাটারি থাকবো।
হুম হুম 9 ইঞ্চি ফ্যান। আচ্ছা, আর দুটো বাল্ব চলবে।
এবার আসেন 11টা প্রোডাক্টের ভিতরে কত টাকা দাম হবে আমি বলি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম হতে পারে ভাই? দ্রুত বলে দেন,
আপনার হচ্ছে 6400 টাকা দাম পড়বে। 6400 টাকা, দুইটা লাইট থাকবে, 50 ওয়াটের প্যানেল থাকবো, 15 এম্পিয়ার ব্যাটারি থাকবো, 10 গজ প্যানেলের তার থাকবো, মানে আনুষঙ্গিক স্ট্যান্ড সহ কেবল ক্লিপ সহ থাকবে।
যা দরকার সব থাকবে।
শুধুমাত্র প্রোডাক্টের দামটা, এখানে কিন্তু আবার ফোন দিয়ে বলে যে আপনি এই 6400 টাকা একটু লাগাই দিয়ে যান, আমাদের এখানে সেটিং করে, আসলে সম্ভব না। এটা আমরা প্রোডাক্টের দাম ধরছি।
পাইকারি রেট
পাইকারি সবচেয়ে ছোট প্যাকেজ হচ্ছে 400 টাকা, দুইটা বাল্ব চলবে।
6400 টাকা। একটা ফ্যান চলবে, দুটো বাল্ব চলবে। ওকে ভাই, তারপরে বলেন,
এবার দ্বিতীয় আরেকটু কথা বলে রাখি, অনেকে 2500 টাকা, 500 টাকা, 3000 টাকা প্যাকেজ দেয় দুইটা তিনটা লাইট, সেটা আপনার 1 ঘন্টা স্টে করবে না। এটা মোট কথা হচ্ছে 2-4 ঘন্টা 5 ঘন্টা চলবে।
এই ব্যাটারি দিচ্ছেন ভলভো ব্যাটারি তো ভালো ভালো ব্যাটারি ভাই।
ভলভো ব্যাটারি দিয়ে, ভালো ব্যাটারি দিয়ে চলবে।
ওকে,
আমরা 3 বছর ওয়ারেন্টি ব্যাটারি দিই। দ্বিতীয় প্যাকেজ যদি বলার চেষ্টা করি, 85 ওয়াটের প্যানেলের সাথে 20 এম্পিয়ার ব্যাটারি থাকবে। এটাতে আপনার 20 এম্পিয়ার ভলভোই দেবো, 20 এম্পিয়ার ব্যাটারি থাকবে।
20 এম্পিয়ার ব্যাটারি কি ভলভোই দিবেন? ভলভোই দিবেন। ওকে,
এটার দাম দিচ্ছি 8450 টাকা। এটার সাথে 20 এম্পিয়ার ব্যাটারি, 65 ওয়াটের প্যানেল, সরি 65 ওয়াটের প্যানেল, তিনটা লাইট থাকবে, একটা 12 ইঞ্চি ফ্যান থাকবে, 12 ইঞ্চি একটা ফ্যান।
তিনটা লাইট বলতে এরকম তিনটা লাইট চলবে তিন ঘরে,
এরকম আপনি টিউবও নিতে পারেন এবং বাল্বও নিতে পারেন। দেখেন তিন ঘরে চলবে।
তিনটা লাইট তিন ঘরে চলবে।
দ্বিতীয় কথা বলি, আমি এটা কিন্তু নন গ্যারান্টির লাইট না, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির লাইট, আনাস নামে থাকবো আর কি।
আর ওকে ভাই, ফ্যান দেবেন কয়টা?
ফ্যান 12 ইঞ্চি, ওপরের ফ্যান একটা থাকবো, 12 ইঞ্চি ফ্যান থাকবে।
12 ইঞ্চি ফ্যান, দাম কত টাকা?
দাম মাত্র 8450 টাকা।
ওকে ভাই, তারপরে 3 নম্বর প্যাকেজ।
এরপরে হচ্ছে 85 ওয়াটের প্যাকেজ হচ্ছে আপনার 11,015 টাকা, 11,015 টাকা। এটাও তিনটা লাইট থাকবো, এটা 12 ইঞ্চি ফ্যান থাকবো একটা, 9 ইঞ্চি ফ্যান থাকবে একটা, দুইটা ফ্যান থাকবে।
আর দুইটা ফ্যান থাকবে, দুইটা ফ্যান তিনটা লাইট
এবং এর মাঝখানে আর একটা কথা বলি, এই প্রোডাক্টের রেট কিন্তু এখন থেকে ওঠা শুরু করতেছে, আর নামবে না, এখনই মুখ্য সময়, বুঝছেন?
বলে। আচ্ছা,
এইখান থেকে 2 মাস পর এগুলো সব কিন্তু রেট বেড়ে যাবে, বাড়তে 500 1000 ডাবলও হয় অনেক সময়।
অর্থাৎ 2 মাস পর সেক্ষেত্রে সোলার প্যানেলের বর্তমান রেট অনুসারে 500-1000 বাড়তে পারে। ওকে
এই ফ্যান এখন আপনার 1050 বা 1200 বলতেছি, এটা আপনার এমনও হইতে পারে রবিবার সোমবার থেকে এটার আরো 200 টাকা বেড়ে গেছে। তো আপনারা খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
ওকে ভাই।
এরপরের প্যাকেজ হচ্ছে
আচ্ছা ভাই, এই প্যাকেজটা দুটা ফ্যান তিনটা লাইট, কত টাকার দাম?
জি এটা 11,000 টাকা, 11,000 টাকা।
1000 টাকা। ওকে ভাই,
এরপরে হচ্ছে আপনার 85 ওয়াটের প্যাকেজ, 85 ওয়াটের প্যাকেজ আপনার সাথে 30 এম্পিয়ার ব্যাটারি থাকবে, এইটা মাত্র 13,450 টাকা, 13,450।
85 ওয়াটের প্যাকেজ। ওকে, 13,450 টাকা। আমি আবারও বলছি, 30 এম্পিয়ারের ব্যাটারি কি ভলভো নিতে পারবেন?
ভলভো ব্যাটারি থাকবে, জি ফ্যান থাকবে আপনার ওইখানেও দুইটা ফ্যান থাকবে 12 ইঞ্চি, 12 ইঞ্চি 13,450 টাকা।
30 এম্পিয়ারের ব্যাটারি থাকবে। আর থাকবে ফ্যান কয়টা? দুইটা ফ্যান থাকবে 12 ইঞ্চি। আর লাইট থাকবে কয়টা?
লাইট থাকবে তিনটা।
ওকে ভাই,
এর পরের প্যাকেজ, যে প্যাকেজটা সবচেয়ে বেশি নাই, 100 ওয়াটের প্যানেলের সাথে 60 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই ব্যানের এই প্যাকেজটা হলো আপনার 17,100 টাকা, 17,100 টাকা। এই 100 ওয়াটের প্যানেল থাকবো, 60 এম্পিয়ার ব্যাটারি থাকবো।
100 ওয়াটের প্যানেল,
ভাই আমি যদি একটু দেখাই, 60 এম্পিয়ার ব্যাটারি থাকবো, মানে হচ্ছে যদি এই যে ব্যাটারি দেখতেছেন 30 এম্পিয়ার, 60 এম্পিয়ার ব্যাটারি, এইখানে ভলভোর ব্যাটারি আছে, এইখানে আপনি নিতে পারবেন।
60 এম্পিয়ার ব্যাটারি। হুম হুম এটা হচ্ছে 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, 60 এম্পিয়ার ব্যাটারি।
60 এম্পিয়ার ব্যাটারি থাকবো, 100 ওয়াটের এই যে 100 ওয়াটের একটা প্যানেল থাকবে।
ওকে।
এবং আমাদের
মনো জাতীয় সোলার প্যানেল থাকবে, মনো থাকবে।
জাতীয় জেনেটিক এই জি
ওকে, এটা থাকবে এবং ব্যাটারি থাকবে। আর তিনটা ফ্যান না ভাই?
তিনটা ফ্যান থাকবো, লাইট থাকবো 4টা।
তিন ঘরে তিনটা ফ্যান চলবে, চার ঘরে চারটে লাইট চলবে।
জি জি, 17,100 টাকা
দাম কত টাকা বলছিলেন? বর্তমানে আপনি যদি আসেন এই রেটে পেয়ে যাবেন।
এই রেটে পেয়ে যাবেন। এটা বাড়তেও পারে স্বাভাবিক,
এই 2 মাস পরে আপনার মিনিমাম 2-3 হাজার টাকা বাড়তে পারে।
তার বেশি বাড়বে আশা করি।
এখন কিনলে তারা জিতবেন কিন্তু। ওকে ভাই, পরবর্তী প্যাকেজ
অবশ্যই এখন কিনলে জিতবে। এর পরের প্যাকেজ হচ্ছে আপনার 130 ওয়াটের প্যানেলের সাথে 80 এম্পিয়ার ব্যাটারি, 130 ওয়াটের প্যানেলের সাথে 80 এম্পিয়ার ব্যাটারি, এটা পাচ্ছে 21,450 টাকা, 21,450 টাকা।
130,
এইখানে 5টা থেকে 6টা লাইট থাকবো এবং দুইটা 12 ইঞ্চি ফ্যান, একটা 16 ইঞ্চি ফ্যান থাকবো।
6টা লাইট। আচ্ছা,
টোটাল তার যা এ টু জেড লাগবে সবই দেওয়া যাবে।
সবকিছু সহ কত টাকা?
এটা 21,450 টাকা।
আমি আবারও বলছি, এটা কিন্তু আপনারা যেগুলো ফ্যানের কথা বলা হচ্ছে ফ্যান দিয়ে দেওয়া হবে, লাইট দিয়ে দেওয়া হবে, সবকিছু ফিটিং সহ দিয়ে দেওয়া হবে।
জি জি,
অর্থাৎ আপনার এটা এসি, এসি না ডিসি ভাই? ডিসি বলা, ডিসি সেটআপ।
ডিসি সেটআপ
অর্থাৎ আপনার বাসা বাড়িতে যে সিলিং ফ্যান রয়েছে সেটা ছাড়া কারেন্ট চলে যাওয়ার পর এটা চালাতে পারবেন।
অবশ্যই।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
এরপরের প্যাকেজ হচ্ছে আপনার হচ্ছে 150-এর সাথে আপনার 100 বা 200-র সাথে আপনার 100 এম্পিয়ার ব্যাটারি, এটা 25,150 টাকা। এটা হচ্ছে আপনার এটাতে 6টা লাইট থাকবে, এটাতে 3টা ফ্যান থাকবে, 3টা ফ্যানই হচ্ছে 16 ইঞ্চি ফ্যান থাকবে, 16 ইঞ্চি 3টা ফ্যান থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা A to Z থাকবে। এবং সবচেয়ে বড় প্যাকেজ হচ্ছে 250-এর সাথে 130 এম্পিয়ার ব্যাটারি, এটা মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
ওকে,
এটাতে 8টা লাইট থাকবো, 4টা ফ্যান থাকবো, 8টা লাইট থাকবে, 4টা ফ্যান।
8টা লাইট 4টা ফ্যান।
আপনি চাইলে এরকম 4টা জালি ফ্যান নিতে পারেন, 4টা টেবিল ফ্যান নিতে পারেন, এগুলো অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, কত?
এবং লাইটগুলো অবশ্যই ওটা মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
32,000 কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ওকে ভাই, মানে আপনি যে প্যাকেজগুলো দিয়েছেন ভাই, এটা জাস্ট একটা আইডিয়ামূলক, ধারণামূলক।
এটা রেট বাড়তে পারে কিন্তু, স্বাভাবিক বলতেছি, এখন ভিডিও করতেছি, রেট বাড়তে পারে। জি, আইডিয়া বলছে তাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী বেচার চেষ্টা করি সবসময়।
আমি বলি মনে রাখি আপনার প্যাকেজগুলো লং টার্ম দীর্ঘস্থায়ী হবে, কারণ আপনি প্যানেল দিচ্ছেন ভালো প্যানেল, ব্যাটারি দিচ্ছেন ভলভো ব্যাটারি 3 বছরের গ্যারান্টি,
জি, দীর্ঘস্থায়ী হবে। এটা এমনটা না যে জি জি ব্যাটারিও সেই অনুপাতে রহিমা আফরোজ ব্যাটারি থাকবে। যদি আপনি রহিমা আফরোজ নেন রেটটা কিন্তু একটু বাড়বে।
ফ্যান দিচ্ছেন নোহা, লাইট দিচ্ছেন 3 বছরের গ্যারান্টি।
নোহা জি, কোয়ালিটি পণ্য।
আমি আবার
এখন আমি আপনার আরেকটু বলার চেষ্টা করি, অনেকেই সময় দেখি আমরা 100 ওয়াট প্যানেলের সাথে 100 ওয়াটের প্যাকেজ বলে 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে দেয়, সেটা রেট তো আপনার 12-13 হাজারও দেওয়া যাবে। 100 ওয়াটের প্যাকেজ অনেকে বলে 12-13 হাজারে পাচ্ছে, সেখানে ব্যাটারি পরিমাণ কম থাকে। আমার কথা হচ্ছে সামঞ্জস্য রেখে, এবং সবগুলো আমরা পাইকারি রেট রাখার চেষ্টা করি, পাইকারি দামে, কোনো খুচরা দাম নেবো না।
জাহিদ ভাই, আপনার কাছ থেকে আমি একটা প্রোডাক্ট নিয়েছি, 3 বছর 4 বছর 5 বছর ব্যবহার করতে পারি, ব্যবহার যদি না করতে পারে তাহলে তো সমস্যা।
জি অবশ্যই না, সেটাই আমরা তো কাস্টমারের চিন্তা করে আমরা করি, আমরা এটা মানুষ ঠকানোর কোনো চিন্তা ভাবনা আমাদের কাছে নাই।
ইনশাল্লাহ আমি আবারও বলছি বন্ধুরা, ভিডিও শেয়ার করে রাখেন। আর আপনার যদি চান আপনার লোডের কথা ভাইকে বলবেন, ভাই আমার 4 ঘরে 4টা ফ্যান চলবে, 4টা লাইট চলবে, কত লোড হতে পারে, আমাকে কত টাকা প্যাকেজ হতে পারে, ভাই কিন্তু শিখাই দিবে।
জি জি জি, এর সাথে সাথেও আমরা মনে করেন যে জি জি সাথে সাথে বলি হাইব্রিড সিস্টেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমরা নিতে পারবেন। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন একটু বড় প্যানেল দিয়ে দেখাই, 355 ওয়াটের যে প্যানেলটা, এটা বর্তমানে সবচেয়ে বেশি চলে।
ইয়েস,
এটা 24 ভোল্টের প্যানেল হইলেও 12 ভোল্টে কাট করে আপনি এক ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা রেট তুলনামূলক এখন 17 টাকা দিচ্ছি, 17 টাকা দিচ্ছি, এটা কম পাইকারি রেট দিচ্ছি 17 টাকা, বুঝছেন?
17 টাকা পার ওয়াট। আচ্ছা ভাই, এখান থেকে কিছু আমাদের আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দেন, যদি যারা আলাদা আলাদা কিনবে এটা আইডিয়া পেয়ে যাবে।
এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে ভাই দেখেন এখানে জি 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 আলাদা আলাদা যারা চার্জ কন্ট্রোলার নিতে চান ভাই দেখেন এটা একটা ইউএসবি চাইনা চার্জ কন্ট্রোলার, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সবচেয়ে ভালো।
আচ্ছা
দেখেন এই আর একটা আপনার PWM charge controller, এটা বিগত বছর 1500 পর্যন্ত বিক্রি করতেছি, এখন বর্তমানে 1000 1100 এমন বিক্রি করতেছি অবশ্যই, বুঝছেন?
ওকে ভাই, তারপরে
এর বাইরে 20 এম্পিয়ার দেখেন এই একটা চার্জ কন্ট্রোলার আছে। যারা ব্যবসা করতে চান পাইকারি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি সবসময় পাইকারি রেট রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ ভাই, তারপরে
এই দেখেন এটা গ্লাসের কন্ট্রোলার বলে, এটা ওয়াট নাকি আপনার হচ্ছে গ্লাসে দেখা যায়, বুঝতে মনে করেন সামনে স্ক্রিনে দেখা যায়।
সব দেখা যায়। আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া দেন ভাই, বর্তমান রেট কত টাকা?
এটা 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 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ারও আছে। হ্যাঁ, 20 এম্পিয়ারের দাম বর্তমানে আমরা 1100 টাকা বিক্রি করতেছি, বুঝছেন?
20 এম্পিয়ার দামটা বলেন ভাই। ওকে ঠিক আছে ভাই, তারপরে
এরপরে দেখেন এই যে বিএসসির এটা আপনার এই যে কন্ট্রোলার আছে, এটা অ্যাভেলেবল সিরিজ আছে 60, 50, 40, 30, 20 আমাদের কাছে অ্যাভেলেবল সাইজটা আছে। এটা হলো original PWM charge controller, LCD display সহ।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম হুম
এই যে এই বড় কন্ট্রোলারও আছে দেখেন। তারপরে যদি আমি দেখাই আমাদের আনাস নামে, দেখেন আনাস, আমাদের দোকানের নাম হলো আনাস ইলেকট্রিক, আমরা ব্র্যান্ডিং করা আমাদের লাইট এবং টিউব আছে।
ও আচ্ছা, আপনাদের ব্র্যান্ডের না? আচ্ছা
এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনাদের বলে রাখি যে লোকাল লাইট না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমরা নিজস্ব আমাদের ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু আমাদের কারখানায় আমরা তৈরি করি।
ইনশাল্লাহ, ওকে ভাই,
আমাদের সোলারের পাশাপাশি ইলেকট্রিক প্রোডাক্টও আছে। দেখেন এই যে 20 এম্পিয়ার ব্যাটারি আছে, সামনের দিনে তো গরম আসতেছে, ঢাকা শহরে তো অনেকেই সোলার ফিটিং করতে পারে না, তারা চাইলে এই চার্জার নিয়ে একটা ব্যাটারি নিয়ে আপনি সোলারের ফ্যান লাইট চালাতে পারবেন।
তারপরে কোন ব্যাটারি ভাই? এটা নেওয়ার পরে
এটা কারেন্টে জাস্ট জ্যাকটা ঢুকাই দিয়ে ব্যাটারিতে ক্লামে দুই সাইড টার্মিনালে লাগাই দিলেই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে থাকবে, এটা সোলারের ফ্যান লাইট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা 20 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 5 এম্পিয়ার আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ আছে।
এটা আমি বলি, এটা নিবেন আর এর সাথে একটা ব্যাটারি নেবেন
জাস্ট একটা ব্যাটারি নেবেন আর সোলারের ফ্যান নেবেন, আপনার আর কিছু লাগবে না।
ভাই। আমি ধরেন 30 এম্পিয়ারের একটা ব্যাটারি নিলাম, আর এটা নিলাম, খরচ কত টাকা পড়তে পারে?
জি জি দেখেন এটা চার্জারটার দাম মাত্র 1050 টাকা, ব্যাটারির দাম ধরেন 5000 টাকার মতো লাগবে, আর একটা ফ্যান যা নেবেন মোট কথা হচ্ছে 5-6 হাজার বা 7,000 8,000 কমপ্লিট, 7-8 হাজারে কমপ্লিট সবকিছু সোলারের জিনিস।
পুরো কমপ্লিট আপনি ফ্যান চালাতে পারবেন সারাদিন সারা।
আপনি কারেন্ট সোলার প্যানেল লাগবে না, আপনি চালাতে পারবেন।
চমৎকার, সোলার প্যানেল লাগবে না, কারেন্টে হবে। ওকে ঠিক আছে ভাই, তারপরে
এই যে ইনভার্টার আছে, অনেক সময় কারেন্টের একটা লাইট বা ফ্যান, এটা একটা দুইটা ফ্যান এটা দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন জংফা ব্র্যান্ডের আপনার 1000 ওয়াট ইনভার্টার, দেখেন দুইটা ইনভার্টার দেখেন, দুটোটাই 1000, কিন্তু এটা হলো একটা কপি, এটা হলো অরিজিনাল।
এটাই তো আমি জানতে চাই ভাই।
এটাই জানতে দুইটা প্রোডাক্টই এখন রাখলাম। দেখেন কালার প্রায় পাশাপাশি, ঠিক আছে, কিন্তু এটা কপি, দুটোটাই কিন্তু 1000।
আচ্ছা দেখতেছি।
এটার দাম মনে করেন যে 2300 টাকা, এটার দাম মাত্র 2000 টাকা। কথা বলছে পার্থক্য আছে, এটা ভারী কম ভারী।
ও আচ্ছা, 300 টাকার জন্য পার্থক্য ভাই। আমি 1000 ওয়াট দিয়ে কি কি চালাতে পারবো ভাই? কি কি চালাতে পারবো?
জি জি, এটাতে 300 ওয়াটের মতো প্রোডাক্ট আপনি ইউজ করতে পারবেন।
2300 টাকা দিয়ে কি
300 ওয়াটের মতো ধরেন কারেন্টের ফ্যান চালালে তিনটা ফ্যান চালাতে পারবেন।
তিনটা ফ্যান চালাতে পারবেন, দুই একটা লাইট চালাতে পারবেন, মাত্র 2300 টাকায় পেয়ে যাবেন,
জি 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 অবশ্যই 300 ওয়াট মতো ইউজ করতে পারবেন 1000। জি ভাই, এটা 4 in 1 আবার আপনার এখানে সোলার দিয়ে ডাইরেক্ট চার্জ করতে পারবেন, এখান থেকে কারেন্ট বের করতে পারবেন।
কারেন্ট বিল দিতে পারবেন, এগুলো নিতে পারবেন। তাছাড়া কাছে ব্যাটারি, ভাইয়ের কাছে কিন্তু অনেক ব্র্যান্ডের ব্যাটারি পেয়ে যাবেন।
জি জি, ওই দেখেন আমাদের কাছে যে দেখেন ক্যানাডিয়ান 9 এম্পিয়ার ব্যাটারি, এটা 7 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের ব্যাটারি পেয়ে যাবেন।
জি, এই ব্যাটারিটা আপনার হচ্ছে ভলভো, এটা মোটরসাইকেলের ব্যাটারি, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
একটা আইডিয়া দেন ভাই, 12 ভোল্টের ব্যাটারি কত টাকা? হুম
যদি 12 ভোল্টের ব্যাটারি দেখার চেষ্টা করি যে 9 এম্পিয়ার, দেখেন এটা ক্যানাডি, এটা 12 ভোল্টের 9 এম্পিয়ার।
হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই 12 ভোল্টের?
এটা খুব কোয়ালিটিপূর্ণ ব্যাটারি, এটা আমরা পাইকারি দাম বিক্রি করতেছি 1000 প্লাস, ঠিক আছে।
বর্তমান রেটটা বলে দেন ভাই। 1000 প্লাস। আচ্ছা ওকে ভাই, যারা নিতে চান নিতে পারবেন ভাই।
খুচরা নিলে একটু তো বাড়বে স্বাভাবিক।
এটা কি ফোনটাতে লাগায় বলেন তো ভাই?
এটা হুন্ডাতে লাগে, এটাতে হুন্ডাতে আপনার এটা 5 এম্পিয়ার আছে, 9 এম্পিয়ার আছে।
অনেকে চাচ্ছে ভাই বাইকে।
এই হুন্ডাতে এটা ব্যবহার করে এটা 1300 টাকা বেচতেছি, আপনার 9 এম্পিয়ারটা বিক্রি করতেছি 1550 টাকা, এটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা ওকে ভাই।
তারপর যদি প্যানেল দেখাই ভাই, এই যে দেখেন এটা 585 ওয়াটের জিঙ্কো প্যানেল, N type, N type দেখছেন, এটা বাসবারটা অনেক বেশি, এটা দিয়ে আমরা পাম্পের কাজ করি।
আচ্ছা সোলার তো সব তুলনা বলেন ভাই। আচ্ছা
মোট কথা হচ্ছে এই প্যানেলগুলো যে ভালো তা বোঝানোর ক্ষেত্রে পাম্পে আপনি ইউজ করলে বুঝতে পারবেন। কেন বলতেছি, পানি যদি তলার থেকে না উঠে রৌদ্র থেকে নিয়ে, তাহলে তো আপনার সে প্যানেল ভালো হলো না। এই প্যানেল দিয়ে সবসময় আপনি টপ 10 সোলার বলে সার্চ করলে দেখবেন এই জিঙ্কো প্যানেল আপনার আছে। এটা আমাদের কাছে অ্যাভেলেবল 580 585 অ্যাভেলেবল আছে।
বর্তমান রেট
বর্তমান রেট দেখেন, রেটটা বলতেছি না কারণে তুলনামূলক বাড়ে, তবে 17 টাকা রাখা যাবে ইনশাআল্লাহ।
উঠানামা করে না ভাই? আমার কথা হচ্ছে জাহিদ ভাইকে ফোন দিবেন, 2 মাস পরে যদি ফোন দেন, মার্কেটে যদি থাকে 17 টাকা, বাইরের কাছে 50 পয়সা হলে কম পাবেন, 1 টাকা হলে কম পাবেন
আমি অবশ্যই, আমরা অবশ্যই কম পাবেন এবং আমরা সস্তা নয় আস্থা খোঁজার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে
এর সাথেও যদি দেখানোর চেষ্টা করি, এই যে লঞ্জি হরিজন 12 ভোল্টের প্যানেল চলে আসছে 225 ওয়াট, এটা হলে 100% আউটপুট থাকবে এবং থিম্বেলটা খুব থিম, এটাই থিম যেটা বলতে চাচ্ছি, এটা এর ডাইটা খুব মজবুত, এটা ট্রান্সপোর্টে নিলেও কোনো সমস্যা হবে না এবং এন্টি ডাস্ট দেখেন এখানে ধুলোবালি জমবে না।
আচ্ছা আচ্ছা, খুবই মজবুত, আসলে তো মজবুত।
এবং দ্বিতীয় হচ্ছে আপনি কোনো ভারী কোনো কিছু এটার পরে পড়লেও এর এই গ্লাসটা খুবই হার্ড, খুব দ্রুত নষ্ট হয় না।
হুম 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 ওকে, মোটামুটি ব্র্যান্ডের সাথে তুলনা করা যায়, বিভিন্ন ব্র্যান্ডের সাথে তুলনা।
সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্ট ব্র্যান্ড অবশ্যই রহিমা প্রো সুপারস্টার থেকেও ভালো প্যানেল, রহিমা প্রো সুপারস্টার থেকেও ভালো প্যানেল, 100% 100% আউটপুট।
কেমন দাম? আচ্ছা
এবং দ্বিতীয় কথা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনার এটা সারা বিশ্বে আছে, এটা বাংলাদেশে না যে চায়না থেকে শুধুমাত্র নর্মাল।
লোন জিএস, এটা নতুন আসছে 12 ভোল্টের, আসলে 12 ভোল্টের ছিল না।
নতুন বলতে লঞ্জি প্যানেল কোম্পানি তো অনেক পুরানো, কিন্তু 12 ভোল্টের প্যানেলটা বাংলাদেশে নতুন, বুঝছেন।
আপনার কেমন দাম হতে পারে ভাই 12 ভোল্ট?
এটার দাম 32 টাকা, বর্তমানে 32 টাকা বিক্রি করতেছি।
32 টাকা। তারপরে হুম হুম আছে মোনো।
আমাদের কাছে জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আছে, এইখানে দেখেন রিচ ব্র্যান্ডের প্যানেল আছে, তারপরে হচ্ছে এখানে রহিমা প্রোস আছে, লুমিনাস আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই দেখেন লঞ্জির আরেকটা প্যানেল আছে 355 360 ওয়াটের প্যানেল, এটা আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ, এখন স্টক অ্যাভেলেবল, আমাদের কাছে নিতে পারবেন।
এটা সব বেশি চলে ভাই। হুম ইনশাআল্লাহ ভাই।
আনুষঙ্গিক সব প্রোডাক্টই আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন দেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, নেয়ার সিস্টেম কি বলেন তো ভাই? স্ক্রিনে দেন নেয়ার সিস্টেম।
আমার দোকান নাম হচ্ছে আনাস ইলেকট্রিক, ঢাকা নবাবপুর Kaptan bazar complex, 1 নম্বর ভবনের দ্বিতীয়তলা 108 নম্বর দোকান।
হুম আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় বলে ভাই ফোন ধরে না ভাইরা।
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এই বিষয়টা একটু বলার চেষ্টা করি, দেখেন আমার সামনে আজকে শুক্রবার, তাও দেখেন তিনজন কাস্টমার এসে, আপনি দেখেন না বাইরে কাস্টমার এসে বসে আছে।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমরা সবাই
মিরপুর থেকে আসছে। আসলে চাপ বেশি থাকে তখন, তবে হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন, লিখে রাখবেন
চাপ বেশি থাকেন। দ্বিতীয় কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি বলে রাখি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাই করবো, একটু লেট হইলেও ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
জানিতে চান যোগাযোগ করবেন জাহিদ ভাই স্ক্রিনে দেন নাম্বারে।